হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my channel. অনেকদিন পরে একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আর আজকের ভিডিওটা হচ্ছে আমার স্পেন থেকে বোন ভাগ্নি আসছে, তাদেরকে নিয়ে আজকের এই আয়োজন। আর আমার বোন আসছে স্পেন থেকে, যেহেতু আমাদের সামনে বিয়ে, সব কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করব, সেজন্য আমার সব কাজিনরা এক এক দেশ থেকে আসছে। আজকে আমার স্পেন থেকে আমার মামাতো বোন, আমার ভাগ্নি, আর এই হচ্ছে খালাতো ভাই, নিউ ওয়াইফ, এবং যে নতুন বউ আসছে তাদের জন্যই সেই বিয়ের প্রিপারেশন সব কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এখন সবাই মিলে খাওয়া দাওয়া করছি, যেহেতু দুপুরের টাইম হয়ে গিয়েছে। আর আপু স্পেন থেকে আসার পরে আর সময়ও পাচ্ছিল না, তো সবাই মিলে আজকে বিকেলবেলা আসবে আন্টি আর আঙ্কেল। তো দুপুরবেলা এখন আমরা সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়াটা করছি। আর অনেক দিন পর আমার বোনের সঙ্গে দেখা, আমার বড় বোন হয় উনি। তো যেহেতু লতা আপু অনেক দিন পর আসলো, আর শ্বেতাকে এই প্রথম আমি দেখলাম এবার। তো ওর জন্মের পরে ওকে খুব ছোটোবেলায় দেখেছিলাম, সাত মাস বয়স ছিল যখন বাংলাদেশে, আর বড় হওয়ার পরে ওকে আর দেখিনি। তো সে খুবই এনজয় করছিল আমার বাসাতে এসে, আর আদ্রিয়াকে দেখে সে খুবই হ্যাপি ছিল। বলছিল আদ্রিয়ার মতো ওর একটা সিস্টার আছে, সে জানেই না। তো দুপুরে খাওয়া দাওয়ার পরে যেহেতু ওয়েদার খুবই ভালো, আমরা চলে গিয়েছিলাম একটু নিচে হাঁটাহাঁটি করার জন্য। পরে চিন্তা করলাম যেহেতু লতা আপু আসছে, আমি সবাইকে নিয়ে যাই। আমার খুব বাসার কাছে the garden of hundred twenty. আমি অনেকবার এটার ভিডিও করেছি, অনেকবার এটা ব্লগ করেছি, এবং যখনই আমার কোনো গেস্ট আসে আমি নিয়ে যাই ঘোরার জন্য। আর এইটা সম্বন্ধে কি বলবো, এটা খুবই চমৎকার, আমার একটা খুবই ফেভারিট প্লেস। এবং এখানে অনেক ট্যুরিস্ট আসে এইখানে, কারণ এইটা হচ্ছে একদম ফ্রি এন্ট্রি এবং এত সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ। যারা এর আগে দেখেননি আজকে আমার পর্বটা দেখলে খুবই বুঝতে পারবেন। এবং যারা লন্ডনে আছেন এখনও যাননি, আমি বলবো অবশ্যই আপনারা যাবেন। এটা হচ্ছে একদম ফ্রি এন্ট্রি এবং হচ্ছে এটার নাম the garden of hundred twenty. আপনারা গুগলে সার্চে দিলে পোস্টকোড সহ সব কিছু পেয়ে যাবেন। তো চিন্তা করলাম লতা আপুকে নিয়ে, যেহেতু ওয়েদার ভালো আর একদম পুরো সামার, খাওয়া দাওয়ার পরে একটু গিয়ে আমরা রিল্যাক্স করি। আর এই তো দেখেন কি চমৎকার একটা ওয়েদার। আর ওখানে গিয়ে না আর আসতে ইচ্ছেই করছিল না, সবাই মিলে মনে হচ্ছিল বসে সন্ধ্যার উপভোগটা করে তারপর আসি। তো তা তো আর হয় না, চিন্তা করলাম একটু ছবি ভিডিও করে মেমোরি রেখে দেই বোনের সঙ্গে, কারণ আবার হয়তো বা কবে দেখা হবে, কবে আসবে। তো আদ্রিয়াকে নিয়ে আপু হাঁটছিল আর আমি ওদেরকে ভিডিও করছিলাম যে স্মৃতিতে ধরে রাখি। আর লতাপু আদ্রিয়াকে নিয়ে খুবই এনজয় করছিল, আদ্রিয়া সে খুবই মিলেমিশে, তারা খালা ভাগ্নিরা একসঙ্গে এনজয় করছে। আর শোয়েব আর আদ্রিকে দিকে বসে বসে গল্প করছিল। আর এইদিকে জিমিও চলে আসছে, ওয়াকিয়া, আদ্রিয়া আর ওয়াকিয়া দুজনে মিলে, তারা দুই কাজিন মিলে আবার একসঙ্গে বসে আড্ডা করছে। তারা দুই কাজিন এখন একদম বান্ধবীর মতো, দুজন একসঙ্গে এক জায়গায় গেলে খুবই এনজয় করে। আর এখন আমরা শোয়েবকে নিয়ে সবাই মিলে ছবি তুলছি, আড্ডা গল্প করছিলাম যে স্মৃতিতে মেমোরিতে ধরে রাখি ছবিগুলো, ভিডিওগুলো, কে কখন কোথায় চলে যায়।
আর শোয়েবকে নিয়ে সবাই এনজয় করছিল, হাসাহাসি করছিল যে শোয়েব বলছিল জ্যাঠাই শালি বউ সব নিয়ে একসঙ্গে ভিডিও করছি, ছবি তুলছি। আর ওয়েদারটা তো খুবই ভালো ছিল, পরিবেশ সব কিছু মিলেই ছিল খুবই ভালো। আলহামদুলিল্লাহ বোনরা মিলে ছবি তুলছিলাম, ভালোই লাগছিল। আর ছোট ছোট মেমোরি এইগুলো ধরে রাখতে কার না ভালো লাগে। আর এগুলো তো জাস্ট লাইফের একটা পার্ট। আমরা যখন বয়স হয়ে যাবে, তারপর কে কোথায় থাকি, যখন এই ভিডিওগুলো দেখব এগুলি খুব ভালো লাগে। বুবলি আপু যখন আসছিল আমেরিকা থেকে, আপুকে নিয়ে গিয়েছিলাম। আজকে বুবলি আপুর কথাও খুব মনে পড়ছিল। আপু গিয়েও খুবই হ্যাপি হয়েছিল, বলছিল তুই খুব সুন্দর একটা জায়গায় নিয়ে আসছিস, লন্ডনে আসার পরেই এত চমৎকার একটা জায়গা দেখলাম, আর একদম আমার বাসার কাছে, দেখে খুবই ভাল লাগে। তো যখনই যে আসে সবাই খুবই পছন্দ করে এই জায়গাটা। তো পুরো ভিডিওটা তো আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো জিমিও একটু ভিডিও করছিল। এখন এটা ফ্যামিলি নিয়ে ঘোরার মতো একটা জায়গা, আপনি সামারের টাইমে যেহেতু লম্বা একটা সময় থাকে ঘুরতে পারবেন। ওইখান থেকে ঘুরে এসে বিকেলে নাস্তা টাস্তার আয়োজন করলাম, যেহেতু প্রচণ্ড গরম ছিল। খাওয়া দাওয়ার পরে এইরকম আর খাওয়া খেতে ইচ্ছে করছিল না, তাই খুব হালকা ধরনের বিকেলে নাস্তা করছিলাম। আর আন্টি আর আঙ্কেল চলে আসছে, তো আন্টি বসে বসে এখন বিকেলে একটু নাস্তা খাচ্ছে, যেহেতু আন্টি কাজ থেকে আসছে খুবই টায়ার্ড ছিল। তারপরে সবাই মিলে এখন বসে একটু ফ্যামিলি আড্ডা। আর আজকে শুধু আমরা নিজেরাই ফ্যামিলি মেম্বাররা বসে বসে আড্ডা, এরপরে আরও গল্প আড্ডা হবে যখন আমাদের বিয়ের পুরো সব জমজমাট আয়োজন শুরু হয়ে যাবে। সেইগুলো নিয়ে আমি তো আপনাদের সঙ্গে অল্প অল্প করে যতটুকু পারি শেয়ার করব। সেই বিয়েতে আমরা কি করব, হলুদে কি করব, সব কিছু মিলে আমাদের কোন গান বাজনা আড্ডা হবে সেইগুলোর ভিডিও বা কথা বলছিলাম আমরা কিভাবে কি প্ল্যান ট্যান করব। আর এই তো আরাফ আর জিমি বসে আছে, বলছে চাট খাচ্ছিল। তো আমাদের চাটটা নাকি খুবই মজা হয়েছিল, এটা শোয়েব বানিয়েছিল, সেইটা তারা সবাই খেয়ে খুবই প্রশংসা করছিল। তো আন্টি বলছিল তুমি যত রান্না করেছো আর শোয়েব এইটা করেছে, এটাই হচ্ছে সবচেয়ে নাম্বার ওয়ান। এখন পুডিংটা কাটছিল লতা আপু, সবাইকে দিচ্ছিল এর খাবার, এখন সবাই মিলে একসঙ্গে খাচ্ছিলাম। তো আজকের এই ছিল আমার পর্ব, ফ্যামিলি মেম্বাররা সবাই একসঙ্গে সময় পাস করলাম, ভালোই লাগলো আলহামদুলিল্লাহ, সুন্দর একটা সময় কাটালাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আর আমাদের সপরিবারে সবার জন্য দোয়া করবেন, আমরা যেন ভালো থাকি, সুস্থ থাকি, এবং আমাদের বিয়ের যে পর্বগুলো আসছে সেইগুলো নিয়ে আপনাদের সঙ্গে আমি আপডেট দেওয়ার চেষ্টা করব। তো আজকে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর আমাদের জন্য সবাই দোয়া করবেন। আপনারাও যে যেখানে আছেন আপনাদের সবার জন্য অনেক শুভকামনা এবং দোয়া রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।